Hundred percent seasoning chemical treatment করা। দরজা যদি কেউ নিতে চান, এটা দরজাটা বার্নিশ সহ three D two D mix design সহ এই দরজাটার দাম পড়বে বারো হাজার টাকা। ফুলের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন।
ভাই কোনা মাথার সোজা মাথার ব্যাপারে একটু বলবেন ভাই। অনেক
মাথায় নেয়, সোজা মাথাটা তো এভাবে সোজা থাকে, সোজা থাকার কারণে হচ্ছে বাজুটা বাঁকা হয়ে যায়। বাঁকা হয়ে যায় কোনো মাথা যদি নেয় তাহলে এই কাঠটার এই কাঠটা একসাথে থাকার কারণে কাঠটা বাঁকা হয় না। সাইজ অনুযায়ী আমরা রেডি করে দিচ্ছি। এই দরজাগুলো সাড়ে ছয় হাজার টাকায়, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের নিয়ে আসলাম আজকে একেডোরে। একেডোরে আমাদের কিছু নতুন কালেকশন আছে, নতুন কালেকশন আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে আপনাদের সাথে সংযুক্ত। আজকে আপনাদের দেখাবো মেহগনি কাঠের কমপ্লিট ডোর। আমরা এখান থেকে সেটিং করে দিচ্ছি, বাড়িতে নিয়ে শুধু লাগাবে। এর সাথে আছে আপনাদের সেগুন কাঠের রাউন্ড দরজা, মেহগনি কাঠের অন্যান্য দরজা আছে। আমাদের সাথে সংযুক্ত আছেন মমিন ভাই। মমিন ভাই আপনাদের বিস্তারিত বলবেন। মমিন ভাই, আজকে কি দিয়ে শুরু করবেন?
ভাই আজকে আমরা কমপ্লিট ডোর দিয়ে শুরু করি। মেহগনি কাঠের চৌকাঠ পাল্লা কমপ্লিট ডোর। এই দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা অরিজিনাল যশোরের মেহগনি কাঠের দরজা এবং আমরা সলিড কাঠের উপরে বানানোর পরে মেশিন এর মাধ্যমে ডিজাইন করে ঘষা মাজা দিয়ে বার্নিশ করছি। এবং চৌকাঠটা দেখতে পাচ্ছেন, চৌকাঠটাও মেহগনি কাঠের চৌকাঠ। এই দরজাটা আমরা কুমিল্লা বিক্রি করছি, যেভাবে কথা হয়েছে আমাদের সাথে। এই দরজাটা আমরা কবজা সিটকানি হাতল দিয়ে কমপ্লিট করে দিছি। এখন উনি সাধু নিয়ে ওনার বাড়িতে কেলাম দিয়ে ওয়ালের সাথে ফিট করবে, তাতেই ব্যবহার করতে পারবে, আর কোনো কিছু করা লাগবে না।
জি ভাই।
এই দরজাটা অরিজিনাল যশোরের মেহগনি কাঠের দরজা এবং hundred percent seasoning chemical treatment করা। তিরিশ বছরের গ্যারান্টি দেওয়া আছে দরজায়। যদি তিরিশ বছরের ভিতরে কোনো সমস্যা হয়, বাঁকা হয় কিংবা ফাঁকা হয়, আমরা চেঞ্জ করে দিব। এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি পনেরো হাজার টাকায়, সারা বাংলাদেশে কুরিয়ারের খরচ ফ্রি। বা আমরা আপনারা যদি কেউ এইভাবে নিতে চান বার্নিশ ছাড়া তাও দেওয়া যাবে, বা অন্য কোনো ডিজাইন দিয়ে যদি নিতে চান তাও দেওয়া যাবে। বা এই হ্যাজবল এগুলো যদি না দেওয়া হ্যান্ড কেউ হ্যান্ডেল লক দিতে চান সেটাও দেওয়া যাবে, বা কেউ যদি গোল লক দিতে চান সেটাও দেওয়া যাবে।
ভাই হ্যান্ডেল লক দিলে এখানে কি করতে হবে ভাই? এই সাইডটার ভিতরে এই যে জায়গায় হ্যান্ডেল লাগাইছে।
হ্যান্ডেল লক দিলে এখানে যে ডিজাইনটা পুরোটা করা আছে, হ্যান্ডেল লক দিলে এতটুকু জায়গা রাখতে হবে যাতে হ্যান্ডেল লকটা এই জায়গায় বসানো যায়।
আচ্ছা আচ্ছা। তারপর সেগুনের ব্যাপারে কি বলবেন ভাই?
তারপরে দেখতে পাচ্ছেন সেগুনের রাউন্ড ডাবল ডোর। এই দরজাটা পাশে আছে চার ফুট এবং লম্বা আছে আট ফুট। এই দরজাটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে বানানো হয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট শাড়ি দেখতে পাচ্ছেন এবং শুকনা। মেশিন এর মাধ্যমে আমরা এবার শুকাইছি কাঠগুলো, শুকিয়ে দরজা তৈরি করে ডিজাইন করছি মেশিন এর মাধ্যমে। এই দরজাটা যদি কেউ নিতে চান, এই দরজাটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। সেগুন কাঠের আর লম্বা হয়েছে আট ফুট, চার পাশে হয়েছে চার ফুট। এই দরজাটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা, কুরিয়ারের খরচ ফ্রি। এবং পাশে
ভাই অন্য অন্য কোনো ডিজাইন চাইলে ইয়ার ভিতরে ডিজাইন করে দিতে পারবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ অন্য কোনো ডিজাইন চাইলে অন্য কোনো ডিজাইন করে দেওয়া যাবে, বা এই ডিজাইন দিয়ে যদি কেউ মেহগনি কাঠে করে নিতে চায় সেটাও করা যাবে।
আচ্ছা আচ্ছা
কেউ যদি গামারি কাঠে করতে চায় সেটাও করা যাবে।
আচ্ছা আচ্ছা।
তারপর কি দরজা দেখাবেন ভাই?
তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা, এটা হচ্ছে মেহগনি কাঠের উপরে পাশে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা হচ্ছে থ্রি ডি ডিজাইন। এই ডিজাইনটা থ্রি ডি ডিজাইন, মাঝখানে যে ডিজাইনটা আছে এই ডিজাইনটা হচ্ছে টু ডি ডিজাইন। এই দরজাটাও ত্রিশ বছরের গ্যারান্টি দেওয়া আছে এবং হান্ড্রেড পার্সেন্ট সিজনিং বয়লার করা। ত্রিশ এই দরজাটা যদি কেউ নিতে চান, এটা দরজাটা বার্নিশ সহ three D two D mix design সহ এই দরজাটার দাম পড়বে বারো হাজার টাকা। বারো হাজার টাকায় কুরিয়ারের খরচ ফ্রি।
ভাই এটা সাইডে এই জায়গাটা রাখছেন, এই জায়গাটা রাখার কারণটা কি ভাই?
এই জায়গাটা রাখার কারণ হচ্ছে এটা জায়গা হচ্ছে লক লাগানোর জায়গা।
আচ্ছা আচ্ছা, কাস্টমার যেভাবে বলছেন ওইভাবে সাইজ করে দিচ্ছেন, তাই তো?
কাস্টমার যেভাবে চায়, যেভাবে চায় ওইভাবে আমরা সাইজ করে দিছি। কেউ যদি ডাইন সাইডে লকের জায়গা রাখতে চায় ডাইন সাইডে রাখতে পারবে, বা কেউ যদি বাম সাইডে রাখতে চায় বাম সাইডেও রাখা যাবে, বা কেউ যদি দোনো সাইডে রাখতে চায় সেটাও করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তারপর দেখা যায় মেহগনি কাঠের দরজা আছে, কফি কালার।
তারপরে দেখতে পাচ্ছেন হ্যাঁ মেহগনি কাঠের দরজা আছে, এটা কপি কালারের বার্নিশ, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা করে দিছি। কপি কালারের ভিতরে দেখতে পাচ্ছেন সিম্পল ডিজাইনের ভিতরে কপি কালারের বার্নিশ এবং মেহগনি কাঠের দরজা। এই দরজাটার দাম নয় হাজার টাকা। তারপরে দেখতে পাচ্ছেন একটা দরজা মেহগনি কাঠের উপরে, এটাও সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। এই দরজাটাও সাড়ে ছয় হাজার টাকা, কুরিয়ারের খরচ ফ্রি। এটা বার্নিশ ছাড়া হওয়ার কারণে দাম কম, সাড়ে ছয় হাজার টাকায় কুরিয়ারের খরচ ফ্রি। তারপরে দেখতে পাচ্ছেন একটা দরজা, এই দরজাটা তো খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এবং অরিজিনাল যশোরের মেহগনি কাঠের দরজাই। এই দরজাটার দামও সাড়ে ছয় হাজার টাকা।
ভাই কোনা মাথার সোজা মাথার ব্যাপারে একটু বলবেন ভাই, অনেক কাস্টমার এগুলি নিয়ে প্রশ্ন করে, এ ব্যাপারে একটু বলবেন।
সোজা মাথা সোজা মাথার পার্থক্য হয়েছে, যদি কেউ সোজা মাথায় নেয়, সোজা মাথাটা তো এভাবে সোজা থাকে, সোজা থাকার কারণে হচ্ছে বাজুটা বাঁকা হয়ে যায়, বাঁকা হয়ে যায়। কোনা মাথা যদি নেয় তাহলে এই কাঠটার এই কাঠটা একসাথে থাকার কারণে কাঠটা বাঁকা হয় না। কোনা মাথায় নিলে ভালো হয়, সোজা মাথায় নিলে কাঠ বাঁকা হয়ে যায়।
কোনা মাথার লাস্টিংটা বেশি করে, আর সোজা মাথাটা বাঁকা হয়ে যাওয়ার কারণে কাঠ কম লাগে, দোকানদারের সুবিধার কারণে সোজা মাথা দিয়া করে, তাই তো মোহন ভাই?
হ্যাঁ কোন জি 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 জি।
জি, তারপর কি মাল আছে ভাই?
তারপরে দেখতে পাচ্ছেন একটা দরজা, এই দরজাটা পাশে আছে তিন ফুট এবং লম্বায় সাত ফুটের থেকে একটু ছোট আছে, সাড়ে ছয় ফুট আছে। কাস্টমার আমাদের দরজাগুলো অর্ডারে কাস্টমারের চাহিদার কাস্টমার যেই সাইজ দিচ্ছে ওই সাইজ অনুযায়ী আমরা করে দিচ্ছি।
কাস্টমার যেই সাইজ দিছে ওই সাইজে করে দিচ্ছেন নাকি ভাই?
এই একটা দরজা দেখতে পাচ্ছেন, এই একটা দরজা দেখতে পাচ্ছেন, এবং এই কাস্টমারেরই সামনে আরেক পিস দরজা আছে, তিন পিস দরজা আমাদেরকে অর্ডার করছে। আমরা তিন তিন পিস দরজাই ছোট, কাস্টমারের সাইজ অনুযায়ী আমরা রেডি করে দিচ্ছি। এই দরজাগুলো সাড়ে ছয় হাজার টাকায় কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। তারপরে দেখতে পাচ্ছেন একটা দরজা, এই সেম ডিজাইনের পাঁচ পিস দরজা আমাদেরকে অর্ডার করছে কুমিল্লা থেকে। এই দরজাগুলো আমরা তিন তক্তায় বানাইছি, দেখতে পাচ্ছেন এই একটা কাঠ এবং এই একটা কাঠ, এই একটা কাঠ, তিন তক্তায় আমরা এই দরজাগুলো তৈরি করছি। এই দরজাগুলো দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা করা হয়েছে, এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন এবং ফিনিশিংটাই খুব ভালো হয়েছে। এবং দেখতে পাচ্ছেন ফুল শাড়ি দরজা, এবং এই দরজাটাও সিজনিং বয়লারিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, তিরিশ বছরের গ্যারান্টি দেওয়া আছে। এই দরজাটা আমরা বিক্রি করছি সাত হাজার টাকায়। এই দরজাটা তিন তক্তায় এবং কোনা মাথা বানানো হয়েছে, ফুল শাড়ি দেওয়া হয়েছে, একটু ভিআইপি করে বানিয়ে নিচ্ছে উনি সাত হাজার টাকা করে। তারপরে দেখতে পাচ্ছেন একটা দরজা, এই দরজা তো সামনে এক পিস দেখাইছি, এই দরজা এই ডিজাইনের তিন পিস দরজা আমাদেরকে কাঠ কাস্টমার অর্ডার করছে নারায়ণগঞ্জ থেকে। এই দরজাগুলো ডেলিভারি চলে যাবে, আমরা বার্নিশ করছি, আমার সাইড অনুযায়ী রেডি করছি, কালকে কালকে চলে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা দরজা আমাদের এখানে সেগুন কাঠের উপরে লেকার বার্নিশ করা দরজা। এই দরজাটা দেখতে পাচ্ছেন ডিজাইনটাও খুব সুন্দর এবং কালারটাও খুব সুন্দর একটা কালার করা হয়েছে। এই দরজাটা যদি কেউ নিতে চান দরজাটা নিতে পারবেন পঁচিশ হাজার টাকা লেকার বার্নিশ সহ।
কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে ভাই?
হ্যাঁ, কুরিয়ার সব দরজাই কুরিয়ারের খরচ ফ্রি থাকবে।
মানে আপনাদের দোকানে যত দরজা আছে সব দরজা কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
হ্যাঁ, সব দরজাই কুরিয়ারের খরচ খরচ ফ্রি থাকবে।
ধামাকা অফার ঈদ ঈদ উপলক্ষে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, কোরবানি ঈদ উপলক্ষে অফার।
আর কি দরজা আছে ভাই?
এগুলা ছাড়াও আমাদের এখানে বিভিন্ন কাঠের বিভিন্ন দরজা আছে এবং ভিডিও আমাদের আজকের ভিডিওতে যে ডিজাইনগুলো দেখছেন এই ডিজাইনগুলো ছাড়াও যদি আপনাদের কোনো ডিজাইন পছন্দ করা থাকে সেই ডিজাইনগুলো আমরা করে দিতে পারবো। এবং আমাদের এখানে সকল সব ধরনের কাঠের চৌকাঠ আছে এবং সব ধরনের কাঠের পাল্লা আছে এবং আমাদের কাছে আরো অনেক ইউজ পরিমাণে ডিজাইন আছে। যদি কারো এই ডিজাইন পছন্দ না হয় অন্য কোনো ডিজাইন আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আরো ডিজাইন দিতে পারবো, ওইখান থেকে পছন্দ করে দিলে আমরা করে দিতে পারবো। আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।